আচ্ছা সাধু, আপনি তো অনেকদিন সোহরাওয়ার্দী উদ্যানে বসলেন, তা আপনি তা ওখানে কি পরিবেশ দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন ছিলাম গো
আর এখন তো শুনতেছি আপনার যে ওইখানে বন্ধ করে দিছে ওই জায়গাটা।
আমি। হ্যাঁ,
প্রশ্নটা হচ্ছে ও জায়গায় কি হতো, আপনি কি দেখলেন আর কেন এমন হলো?
আচ্ছা, আমি যদি সোহরাওয়ার্দী উদ্যান নিয়ে বিচার বিশ্লেষণ করি, বাংলার জমিনে সোহরাওয়ার্দী উদ্যানটা হচ্ছে রেস কোর্স ময়দান। এটা বিচার বিশ্লেষণ আগে জানতে হবে তোমার। এটা হচ্ছে রেস কোর্স ময়দান, এটা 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 একটা ইতিহাস, এটা একটা ইতিহাসের পাতা, রেস কোর্স ময়দান। এখন রেস কোর্স ময়দানে আমি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আমি রেস কোর্স ময়দানে আসা যাওয়া। আমার কথাগুলো বুঝো তোমরা। আমার দীর্ঘ পঁচিশ বছর যাবত এই রেসকোর্স ময়দানে আসা যাওয়াতে দীর্ঘ পঁচিশ বছর পর্যন্ত আমরা দেখলাম, আমরা প্যান্ট পরে এই রেসকোর্স ময়দানে ঢুকেছি, প্যান্ট পরে, জিন্স প্যান্ট পরে আমরা রেসকোর্স ময়দানে ঢুকেছি, ওই রেসকোর্স ময়দানে আবার কাফন পরে ঢুকেছি। তাহলে আমাদের বিচার বিশ্লেষণ করবো আগে। তা আমি রেসকোর্স ময়দান নিয়ে যদি আমি কথা বলি বলি আমি কিন্তু সদা সত্য বলি এবং সত্যই বলবো, এটা চিরস্থায়ী সত্য থাকবে। কারণ আমি এই পঁচিশ বছরের মধ্যে ব্যবসা বাণিজ্য নিয়ে আটকে গেলাম, তারপরে আসা যাওয়া ছিল মাঠে, এরপরে আমি ত্যাগী হলাম, সংসার ত্যাগী হয়ে গেলাম, আমি এখন বনবাসে থাকি। তো বনবাসে থেকে এখান থেকে বনবাস থেকে মাঝে মাঝে আমি রেসকোর্স ময়দান বেড়াইতে আসি বেড়াইতে আসি যেমন বেড়াই বেড়ানটা কীরকম হয় আমার আগে বুঝতে হবে তোমাদের। বেড়ানটা হয় যেমন এক মাস, এক মাস দশ দিন কিংবা পনেরো দিন এরকম আমি মাঠে থাকি। রাতের বেলা আমি গাছ গাছের তলেই ঘুমাই, গাছের তলে ঘুমাই। তা আমি সবগুলা অবজার্ভ করে দেখি, আসলে মাঠের পরিবেশ ঠিক নয়। বর্তমান যে মাঠের পরিবেশ এটা আসলে ঠিক নয়। যে পরিবেশে এই পরিবেশ আসলে রাজপথে একটা সোহরাওয়ার্দী উদ্যানের পরিবেশ এরকম হতে পারে না। আমি এর আগেও বলছি, মাঠেও আমি আঙুল তুলে বলছি, আমার কথাগুলো অনেকে ধরছে, অনেকে ধরেনি, মনে করছে যে পাগল মানুষ কি বল কি না কি বলে, ঠিক আছে। আমি স্ট্রেট ফরওয়ার্ড বলছি, দেখো মাঠে কিন্তু চিরুনি অভিযানের প্রয়োজন, মাঠে কিন্তু চিরুনি অভিযানের প্রয়োজন। মাঠে তোমরা তিনটা চিরুনি দিয়ে তিনটা চিরুনি দিয়ে আসর দাও, মাঠটাকে পরিষ্কার করো। এটা সোহরাওয়ার্দী উদ্যান এরকম থাকার কথা নয়। সোহরাওয়ার্দী উদ্যান থাকবে, এই যে আমি আমি একতারা, এই যে দেখছো, এই যে সোহরাওয়ার্দী উদ্যানের প্রতীক নিয়ে আমি ঘুরি, কি এই দেখছো, এটা এটা কি
কাঠবিড়ালি।
কাঠ বিড়ালি। আমি সোহরাওয়ার্দী উদ্যানের প্রতীক নিয়ে ঘুরি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমি সোহরাওয়ার্দী উদ্যানের কথা বলি। এখন সোহরাওয়ার্দী উদ্যান জ্ঞানিকের জন্য, সোহরাওয়ার্দী উদ্যান উদ্যানটা জ্ঞানের জন্য নয়। আমি ক্লিয়ার কাট কথা বলি, আমি কিন্তু তোমাদের বাংলার জমিনে আসছি পাগল জামাল শাই, আমি বাংলায় বানিয়ে দিই, আমি বাংলায় কথা বলি, আমি বাংলাদেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এই জন্য আমি ত্যাগী হয়ে গেছি, কারণ তোমাদের যেই বর্তমান যেই পরিস্থিতি তোমরা চালাচ্ছ দেশ এবং দেশের মানুষ, হ্যাঁ, এখানে আমার থাকা সম্ভব নয়। এই জন্য আমি বনবাসে চলে গেছি স্বইচ্ছায়। আমি কেউ আমাকে বলেনি যেতে, আমি স্বইচ্ছায় চলে গেছি। কেন চলে গেছি? আমাকে দেখলাম সিদ্ধি এই গাঁজা সবাই খায় যাইয়া, না, আমি দেখলাম সিদ্ধি আমাকে হাতছানি নিতে, সিদ্ধি আমাকে ধরতেছে, যেমন ভূতে ধরা রুগীর মতো। আমার সিদ্ধি ব্যাপারটা কিন্তু আলাদা, আমি কিন্তু তোমাদের মতন নই। আমি কিন্তু চল্লিশের পরে দেহাতরিতে আমার সিদ্ধি আসছে, সিদ্ধির মোকাম আসছে। আমি সিদ্ধির মোকামে বসত করি, আমি সিদ্ধি সবসময় খাই, চব্বিশ ঘন্টা খাই। এটি আমার আদর্শ, আমি সত্যবাণী প্রকাশ করি। তাই আমি সোহরাওয়ার্দী উদ্যানে বলছি গিয়ে সোহরাওয়ার্দী উদ্যানটা অভিযান প্রয়োজন, কারণ সোহরাওয়ার্দী উদ্যানে প্রশাসনিক ভাই ব্রাদার অনেক ঘুরে গেলে, আমি জানি সিভিলে অনেক ঘুরে গেলে, আমার আমি তো ফেস চিনি, অনেকগুলারই ফেস চিনি, হ্যাঁ, আমার সাথে খুব সবসময় সৎ আচরণ করে, সুন্দর আচরণ করে, কারণ আমাকে ওরা ভক্তি করে, সুন্দর আমাকে মূল্যায়ন করে, আমি মিথ্যা বলবো না। এখন সোহরাওয়ার্দী উদ্যানে যে অবস্থা, কিছু আমি মাঝে দুই হাজার সাল দুই হাজার সালে একবার মাঠে গিয়ে এক মাস ছয় দিন ছিলাম। দেখো, সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমাকে লাশ করে বিদায় করে দিয়েছে কারা? দুষ্কৃতী চক্র, যারা নাকি ইসলাম বিরোধী, যারা নাকি ইসলাম বিরোধী, যাদের জ্ঞান অর্জন হয়নি এখন পর্যন্ত, জ্ঞানও হয়নি, শিক্ষায় শিক্ষিত হয়েছে। শিক্ষা জিনিস আর জ্ঞান জ্ঞানী হওয়া এক জিনিস নয়, এগুলো বিচার বিশ্লেষণের বিষয়। শিক্ষা তোমাকে পথ দেখাবে, যদি সঠিক এবং সুন্দর শিক্ষা দিয়ে বানিয়ে নিতে পারো, যদি ভেদ জানো শিক্ষার, শিক্ষা নিলে হবে না। এই যে আমার ডিগ্রি কলেজ পাশেই, ডিগ্রি কলেজ প্রাইমারি থেকে প্রাইমারি থেকে আদর্শের বিলে ঢুকলে এখান থেকে ডিগ্রি নিয়ে বের হয়। পাশে বসে পাগল জামা সে সিদ্ধি খায়, গাঁজা খায় না পাগল জামা সে, গাঁজা খোরকে প্রবেশ নিষেধ। অদর দ্বারা পাগল সেবাশ্রম, আদর্শ মাতৃভাষা প্রকাশ। এটা রাসুলের খেলা, এটা আলীর খেলা, এটা আহলে বাইত পাক পাঞ্জাতনের খেলা। এই যে পাক পাঞ্জাতন, এ পাক পাঞ্জাতনের খেলা, এটা এটা ছোটখাটো খেলা নয়। এটা তোমাদের মতন ওই যে নৌকা, ধানের শীষ, ওই শীষ, সেই শীষ, এইসব খেলা ফলে এখানে না, এটা হচ্ছে গুড়ার খেলা। ওই হিসাবে আমি বলবো যে এই মাঠটাকে নিয়ে তোমরা যাহা শুরু করেছো, যে আসতেছে একদল আসলো, এটাকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আমাকে লাশ করে বিদায় করলো মুন্সিগঞ্জে, ঢাকা থেকে। কি করলো? আমাকে লাশ করে মুন্সিগঞ্জে বিদায় করলো। আমি আমার যখন জ্ঞান ফিরছে, আমি তখন তখন দেখি হসপিটালে, হসপিটালে আমি চোখ খুলছি, দেখি আমি মুন্সিগঞ্জ হসপিটালে। আমাকে ওখান থেকে বেহুশ করে দিছে মেরে। আমাকে যে কেন মারলো আমি সেটা তত্ত্ব আজও আমি খুঁজে পেলাম না। আমি তো মাথায় আমার কাজ করলাম, আমি কেন আমাকে মারলো? আমি তোমাদের ভাষা দিতে আসছি, আমি সুন্দর ভাষায় কথা বলি, আমি তোমাদের ভাষায় স্পষ্ট ভাষা, আমি সত্য বাক্য ইউজ করি। এবং সত্য বলার পরে তোমরা যে আমাকে মারবে, আমি তো কিছু বুঝতে পারলাম না। আমি তো কোন দেশে সৃষ্টি নিলাম, কোন স্বাধীন দেশে, এটা কি স্বাধীন দেশ এটা? আমি সত্য বললাম, আমি সত্য বাক্য বলি, আমি রাসূলের কথা বলি, আমি আলীর কথা বলি, আমি মা ফাতেমার কথা বলি, আমি হাসান হোসেনের কথা বলি, আমি পাক পাঞ্জাতনের কথা বলি। আমি তো কোনো পক্ষ নিয়ে কোনোদিন কথা বলিনি। আমি এরপর আসি সামনে, এরপর আবার চলে আসলাম, মায়ের দৌড় খেয়ে চলে আসলাম, আমার আশ্রমে চলে আসলাম। আমি নদীতে বসত করি, আমার মতন আমি থাকি। হ্যাঁ, এখান থেকে আবার কিছুদিন আগে আমি এই কিছুদিন আগে ইমিডিয়েটলি এই সরকার পতন হওয়ার পরে আসছি মূল ঘটনায়। সরকার পতন হওয়ার পরে গেলাম, যাওয়ার পর সুন্দর পরিবেশ, কিন্তু কিছু কিছু তখন আমি যাওয়ার পরে যে যাওয়ার পরে কিছু কিছু ছাড়াই হয়েছে, কিছু কিছু দুষ্কৃতিকারী যারা নাকি এই যে গাঁজা ঠাজা গাঁজা ঠাজা বেচা কিনা করতো, দৌড়াদৌড়ি করতো, ফালাফালি করতো, কিছু নারী পুরুষ ছিল, এই কিছুদিন আগে ছিল। কিন্তু এইবার যাই এই যে ইমিডিয়েটলি আমি পনেরো বিশ দিন আগে আমি মাঠ থেকে আসলাম, মাঠ থেকে আসলাম তখন আমি দেখলাম যে এই ঝামেলাগুলো কম, বেশ একটা ওই নারী পুরুষ ট্যাবলেট খাইয়া গাঞ্জা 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 আগুইলে কি, এটা কি বাংলাদেশটা নাকি নাকি এটা কি, এটা কি? সিদ্ধির মোকাম হচ্ছে আলাদা বিষয়। সিদ্ধির মোকাম কি সবার দেহে আসবে নাকি? এটা হচ্ছে লর উপর বসত করে, এটা কি সিদ্ধির মোকাম সব দেহে আসবে? তোমরা গাঁজা খেয়ে কেন নষ্ট হবে? আমি বারবার বলতেছি, মাঠে মাঠে আমি পুলিশ প্রশাসনের সামনে আমি চিৎকার করে বলতেছি, তোমরা চল্লিশের নিচে সেবা কেউ দেহে বান্ডি নিও না, তোমরা নেশাখোর হইও না। চল্লিশের নিচে সিদ্ধির মুকাম নয়। তোমরা কেন নিচ্ছ, কেন গাঁজা ঘোরচ্ছ, কেন গাঁজার এই যে এই এই সিদ্ধির নাম তোমরা ডুবাচ্ছ? আমি তো এটা বিচার বিশ্লেষণ করে পাইনি। আদনা ছেলেপেলে বসে বসে ট্যাবলেট খাচ্ছে, বাবা খাচ্ছে, আড্ডাখানা কিছু আছে, কি বলবো আর। গডফাদার সেজে বসে আছে, সারা রাত পকেট মারে আসে গডফাদারের কাছে জমা দেয়, মাঠে বসে থাকে। এটা কি আজব দেশিরা, কোন এটা কি? হ্যাঁ, নাম বলে শেষ হবে না, নাম বললে শেষ হবে না। কার নাম বলবো? সবই তো আমার সন্তান, কার নাম বলবো আমি? আমি তো সবাইকে ভালোবেসে পাগল হয়েছি। আমি পাগল জামার সাথে টাকার অভাবে পাগল হইনি। আমি তো বাংলাদেশে টাকাই ধরি না, আজকে আট বছর ধরে টাকাই ধরি না, বাজারে যাই না, খাই না, দেয় না। আমাকে যদি আল্লাহ খাওয়ায় আমি খাই। ওই আমার ঘর অদর দরা পাগল সেবাশ্রম আদর্শ মাতৃভাষা প্রকাশ, এইটাদের যদি কেউ রিজিক নিয়ে আসে, আমি অনেক সময় বাংলাদেশে বসত করতেছি, আমি পাগল জামাল সাহেব বলতেছি, বাংলাদেশে বসত করে এরকম দিন যে আমি তিন দিনে ভাত চোখকে দেখি না। তোর কিসের ডিজিটাল দেশ, কিসের ডিজিটাল দেশ? খোঁজ খবর নিয়েছো নাকি? সাধুরা কোন অবস্থায় আছে, সাধু পাগল কোন অবস্থায় আছে? আর সাধু পাগল সংগ্রাম করলে তোমরা দেশ রাখতে পারবে নাকি? মানবাধিকার লঙ্ঘন তুমি বোঝো নাকি? আমেরিকার আদালত তোমরা চিনো নাকি? হ্যাঁ, সাধু পাগল সব চিনে, সব চিনে, কিন্তু তোমরা বাংলাদেশের আদালত নিয়েছিল, high court, high court, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, এগুলোই চিনো তোমরা। এরপরে পাওয়ার আছে, মানবতার পাওয়ার আছে, মানুষের পাওয়ার আছে। ওই রাসুলের আইন, ওইটা ওইটা ওইটার বাইরে কেউ যেতে পারে না, ওইটার বাইরে কারো যাওয়ার ক্ষমতা নেই, কোনো রাষ্ট্রের যাওয়ার ক্ষমতা নেই। বুঝো না কেন তোমরা?
তোমরা এখনো আমি বলবো, বারবার বলবো, তোমরা দেশকে ভালোবাসো, দেশের মানুষকে ভালোবাসো, দেশের দরিদ্র মানুষকে ভালোবাসো। ভোট চাইতে আমি বাড়ি বাড়ি যাই, কিন্তু ত্রাণটা আসলে আমার সিরিয়াল দিতে হয়। এই বুড়া বুড়া মা বাবাদের সিরিয়াল দিতে হয়, সিরিয়াল দিয়ে ত্রাণ নিতে হয় এই বাংলাদেশে। ভোট চাইতে তো বাড়ি বাড়ি যাও কেন? লজ্জা করে না? লজ্জা করে না? ত্রাণ ঘরে পৌঁছে যাবে, ত্রাণও ঘরে পৌঁছে যাবে, এরকম আশ্বাস দিয়ে দিবে যে হ্যাঁ, নির্বাচিত হলে ত্রাণটা মা ঘরে পৌঁছাই দেবো মা। টাকার উপর নির্বাচন হয় না, যোগ্যতার প্রয়োজন, স্পিরিটের প্রয়োজন, দেশকে ধরে রাখার প্রয়োজন, দেশের মানুষকে ভালোবাসার প্রয়োজন, আগলে রাখা প্রয়োজন। এই যে দেশের ফ্ল্যাগ গায়ে রাখা প্রয়োজন, আমি দেশকে ভালোবাসি। এই যে আহলে বায়াত পাক পাঞ্জাতনের পাঁচ হাতের জাতীয় ফ্ল্যাগ, পাঁচ হাতের, বলছি এই বাবা দেশের মানুষের জন্য কথা বলি, দেশের জন্য কথা বলি, দেশের মানুষের জন্য কথা বলি এবং দেশের জন্য কথা বলি। মেরে ফেল, তাতে কিছু যায় আসে না। কতবার চেষ্টা করলো মানুষ, কতবার চেষ্টা করলো মেরে ফেলার জন্য, মেরে দে, মেরে দে, তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু তোরা দেশের মানুষকে ভালোবাস। এই স্টুডেন্ট, আমাদের বাংলাদেশের যে স্টুডেন্ট ইউনিভার্সিটিতে থেকে শুরু করে যারাই স্টুডেন্ট আসো, তোমরা হচ্ছে আমাদের সন্তান, তোমরা আমাদের ভবিষ্যৎ। তোমরা দেশকে ভালোবাসো, দেশের মানুষকে ভালোবাসো। মারামারি পারাপারি করে কিছু পাবে না গো সোনা পাখি। তোমরা আল্লাহ রাসুলের কথা শোনো, আল্লাহ রাসুলকে ভালোবাসো, নবীর কথা শোনো। তোমরা আহলে বায়াত ধারণ করে নাও, আহলে বায়াত ধারণ করে নাও। আহলে বায়াত ধারণ করলেই তোমরা সব চিনবে এবং জানবে, বুঝবে, প্রেম ঢুকবে, মানুষের প্রতি মমতা আসবে, এই দেহভাণ্ডে মমতা আসবে, প্রেম আসবে, মানুষকে ভালোবাসতে মন যাবে। মানুষ দেখলে মানুষকে ভালোবাসতে মন যাবে। মানুষকে কিভাবে মারবে তুমি? মানুষ মেরে কিছু পাবে না গো সোনা। আমি জোরহাত করে বলবো, তোমরা মানুষ মেরে কিছু পাবে না। তোমরা মানুষকে ভালোবাসা শিখো, ভালোবাসা দিতে শিখো এবং ভালোবাসা নিতে শিখো, তাহলে দেখবে তোমাদের মঙ্গল এবং তোমাদের এত ভবিষ্যৎ সুন্দর হবে। আমরা কিন্তু দলকে সাপোর্ট করি না, আমি শুধু সাপোর্ট করি ওই ব্যক্তিকে, আমি এই ব্যক্তিকে সাপোর্ট করি না। আমি শিক্ষায়, আমি বাংলা শিক্ষার উপর আছি। আমি কখন এ ওই পড়েছি, আমি সরল বন্যতে, আমি এই ব্যক্তিকে আমি সাপোর্ট করি না। আমি ওই ব্যক্তিকে সাপোর্ট করি যেই ব্যক্তি বাংলাদেশকে ভালোবাসবে, বাংলাদেশের মানুষকে ভালোবাসবে। আমি ওই ব্যক্তিকে সাপোর্ট করি, সবসময় সাপোর্ট করে যাব মৃত্যুর আগ পর্যন্ত। তার জন্য জীবন দিয়ে দেব, নিয়ে যা, জীবন নিয়ে যা, কিন্তু তারপর দেশকে ভালোবাসা এবং দেশের মানুষকে ভালোবাসা, দেশের মানুষের প্রতি দয়া দেখা। তোরা দেশের মানুষকে ভালোবাস, দেশকে আর শুষো না, দেশের মানুষের প্রতি থাকো। আমরা হচ্ছে আয়ের দেশটা, এটি হচ্ছে আয়ের দেশ, এটাকে সোনার বাংলাদেশ। এটা যাহা লাগাবে তাহাই সোনা হয়। দেখো না, একটা বীজ বাসায় লাগাই দেখো, একটা কুমড়া, এলে লাউয়ের বীজ, তারপর কত বীজ, একটা বীজ লাগাই দেখো, দেখো কত বীজ হয়ে যায়। লাউ হয়ে গেলে শত কত লাউ হয়ে যাবে না, বীজের অভাব নেই। এই জন্য আমরা বীজ রোপণ করা শিখি এবং আমরা সত্য ধারণ করা শিখি। সত্য ধারণ করলেই আমরা মানুষকে ভালোবাসবো এবং মানুষের প্রতি প্রেম আসবে, দেশের প্রতি প্রেম আসবে, দেশের ভাষার প্রতি প্রেম আসবে।
ধন্যবাদ আপনাকে।
আমরা দেশের ভাষাকে আঁকড়ে ধরি। এই পৃথিবীতে শ্রেষ্ঠ অস্ত্র কি জানো? আমি এতদিন বাংলার জীবনে বলে গেলাম, আজকে যখন ক্যামেরা ধরছো শোনো, এই পৃথিবীতে শ্রেষ্ঠতম অস্ত্র যার যার দেশের ভাষা। তোমার ভাষা যদি সুন্দর হয়, তোমার সাথে কোনো দেশের সাথে ঝগড়া ফ্যাসাদ আসবে না। তোমার ভাষা যদি নমনীয় হয়, তোমারে পাশের দেশে এমনি ত্রাণ দিবে, তোমাকে দেখে রাখবে। যেহেতু ভক্তিতে থাকে, শান্তিতে থাকে, দেশের মানুষের জন্য আকুতি মিনতি করে আমার দেশের মানুষের শান্তি দে। গরিব মানুষ কত জায়গায় পড়ে আছে রে। আমি রাতে ঘুরি গো, আমি পাগল জামাসে বসে নি এখানে, দেখো অদূর সেবাশ্রমে বসে নেই, আমি রাতে বের হয়ে যাই, রাতে বারোটার পরে বের হয়ে যাই। আমি রাতে দেখি মানুষগুলো কোথায়। এই যে শীতের মধ্যে দেখো, আমি আমি অনেক কিছু পড়েছি, পরে আমি ঢাকার টাউনে ঢুকেছি, ঠান্ডা, প্রচুর ঠান্ডা, একটা পলিথিন দিয়ে শুয়ে আছে, এতটুকু টুকরা, হাত নাই পাও নাই। এদিকে দিকে তোমার নজর না দিলে তো আসবে না দেহে ওই শান্তি, মানবতা আসবে না, মানুষের প্রতি প্রেম জাগৃত হবে না। শুক্রবার জুম্মার নামাজ পড়ে ঢুকে যাও মেডিকেলে, মেডিকেলে ঢুকে যাও, দেখো কান্না, মানুষ একজন কাঁদতেছে, একজন হাসতেছে, এগুলো প্রেম দেহে নেও, দেহে নিলেই তুমি সুন্দর হবে এবং দেশের প্রতি ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে, দেশকে ভালোবাসবে, দেশের ভাষাকে ভালোবাসবে। আদর্শ লিপি আমরা শুধু পড়লাম, অনেক কথা জমা হয়ে গেছে, অনেক কথা কি বলবো। আমি আমি বলি, সাংবাদিক ভাইদের বলি, হ্যাঁ তোমরা আসো, তোমরা ধরো, অনেক কথা জমা হয়ে গেছে, কি বলবো। আল্লাহ সাই সবাই সুন্দর থাকেন, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন এবং দেশের ভাষাকে ভালোবাসেন। তাহলেই এই দেহে, বাংলা মাটির দেহে, মায়ের দেহে, বাংলাদেশের মাটির দেহে, হ্যাঁ বাংলা মায়ের উদরে থেকে বের হয়ে আসলাম, তাহলে আমরা সব চিনতে পারবো, সব কিছু জানতে পারবো এবং সব কিছু বুঝতে পারবো। আল্লাহ আমাদের সুন্দর রাখুক, আমাদের প্রতিটা জীব মানুষকেই সুন্দর রাখুক এবং প্রতিটা ধর্মের মানুষকেই সুন্দর রাখুক। আসলে ধর্ম হচ্ছে আমরা মানুষ ধর্ম, মানব ধর্ম, এটা অন্য কোনো ধর্ম নাই। হিন্দু, বৌদ্ধ, বৌদ্ধ বলো, খ্রিস্টান বলো, যাই কিছু বলো, এগুলো হচ্ছে সৃষ্টি, এগুলো হচ্ছে সৃষ্টি, মানুষের সৃষ্টি, তোমার আমার সৃষ্টি, এগুলো সৃষ্টি। আসলে একটাই ধর্ম, বলছে মানবতার ধর্ম, মানুষে মানুষকে ভালোবাসা। আল্লাহ সেই আর কিছু বলবো না, সবাই সুন্দর থাকেন। জয় গুরু। আলেক সেই।
ধন্যবাদ।